আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সমান দর্শক আজকের যে আলোচনাটি এটা অনেকটা আধ্যাত্মিক আধ্যাত্মিক আলোচনার সঙ্গে সঙ্গে আবার মনোবিজ্ঞান যেটাকে সাইকোলজি বলি এবং ম্যাথমেটিক্স অঙ্ক এই অঙ্ক সঙ্গ প্রকৃতির সম্মিলনে মানুষের সৌভাগ্য এবং দুর্ভাগ্য কীভাবে কাজ করে এবং এই যে আমাদের পৃথিবীতে যে জ্যোতির্বিজ্ঞান রয়েছে সেই জ্যোতির্বিজ্ঞানের গ্রহ নক্ষত্রের সঙ্গে মিল রেখে এই পৃথিবীতে কিভাবে জোয়ার ভাটা হয় কিভাবে পৃথিবীর সৌভাগ্য দুর্ভাগ্যের সেই চাকা ঘুরতে থাকে এবং এই দুর্ভাগ্য এবং সৌভাগ্যের চাকার সাথে তারেক রহমান সাহেবের কি সম্পর্ক বিএনপির কি সম্পর্ক বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে কি যাবেন এই বিষয়গুলো নিয়ে যতটুকু জানি বুঝি সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব আশা করি আপনাদের ভালো লাগবে প্রথমে বলে নেই রাষ্ট্রক্ষমতা আল্লাহর দিয়ে একটা নিয়ামত আপনি আল্লাহ মানেন আর না মানেন যদি আল্লাহ মানেন এটা আল্লাহর দিয়ে একটা নিয়ামত তিনি ইচ্ছা তাকে রাষ্ট্রক্ষমতা দেন কখনো কাউকে ধ্বংস করার জন্য কখনো কাউকে বিজয় করার জন্য রাষ্ট্রক্ষমতা দেন কোনো একটা জাতিকে একেবারে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য অসভ্য জাতি ব্যাদক জাতি অবাধ্য না ফরমান তো সে জাতির জন্য খুবই দুষ্ট প্রকৃতির একজন শাসক দিয়ে আল্লাহ ওই জমিনে একটা দৃষ্টান্ত স্থাপন করে আবার একটা জাতি নম্র ভদ্র বিনয়ী কৃতজ্ঞ জাতি তাদের জন্য একজন ভালো শাসক আল্লাহরবুল্লা আল্লাহ দেন তো সব ধর্মমতে পৃথিবীর সব ধর্মমতে যে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের যে পদটি এটি বিধাতা ভগবান গদ আল্লাহর দেয় একটা নিয়ামত বা পুরস্কার এটা গেল একটা হলো যারা অদৃষ্ট বা দিতে বিশ্বাস করেন না মনে করেন যে প্র্যাকটিক্যাল শ্রমের বিনিময় অর্জুন তাদের ক্ষেত্রে যেটা তারা প্রমাণ করেন যে যিনি নেতা হবেন রাষ্ট্রপ্রধান হবেন সরকার প্রধান হবেন তার মেহনত তার সাহস তার শক্তি সকলের চাইতে বেশি হবে তিনি এক মিনিটে যেটা বুঝবেন অন্য কোনো মানুষ কখনো সেটা বুঝবেন না আলেকজান্ডার দ্য গ্রেট তো আলেকজান্ডার দ্য গ্রেট তার বয়স তখন বারো থেকে তেরো বছর বোঝার চেষ্টা করুন বারো থেকে তেরো বছর তো তার বাবা সেই ওখানে ম্যাসিডোনিয়ার বাদশাহ অসাধারণ সুন্দর একটি ঘোড়া এনেছেন পাগলা ঘোড়া দুই তিন দিন ধরে মানে চেষ্টা করে সেই ঘোড়াটিকে কেউ বাগে আনতে পারছে না পিঠে চড়া তো দূরের কথা কেউ বাগে আনতে পারছেন না যত যত ঘোড়া বিশেষজ্ঞ আছে সবাইকে ডাকা হলো কিন্তু কেউ সে আস্তা যত বিখ্যাত বিখ্যাত এবং এখন ধরুন আমাদের ট্যাঙ্ক আছে কামান আছে বোমা আছে এগুলোর জন্য তো মানে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার আছে ফাইটার প্লেন আছে মানে যুদ্ধের অনেকগুলো উপকরণ আছে এখন আদিম যুগে এই যুদ্ধের প্রধানতম উপকরণ ছিল ঘোড়া ফলে রাজার দরবারে যারা ঘোড়া বিশেষজ্ঞ তারা ছিলেন সবচেয়ে আদরণীয় এবং সম্মানিত এবং পেইড সবচেয়ে বেশি বেতন তাদেরকে দেওয়া হতো যারা ঘোড়ার চিকিৎসক তারা সবচেয়ে সম্মানিত ব্যক্তি ছিলেন মানুষের চিকিৎসকের চাইতো প্রাচীন যুগে এমনকি মধ্যযুগে আর যিনি ঘোড়ামন্ত্রী ছিলেন ঘোড়ামন্ত্রী তিনি ছিলেন সবচেয়ে পাওয়ারফুল মিনিস্টার আজকের অর্থমন্ত্রী চাইতে পাওয়ারফুল মিনিস্টার ঘোড়ামন্ত্রী আর যিনি আস্তাবলের রক্ষক ছিলেন ঘোড়া রক্ষক ছিলেন তিনি যেমন দেখুন এখন আমাদের সেনাবাহিনী প্রধান তার তো পাওয়ারফুল ছিলেন আস্তাবল রক্ষক তো এরকম আবার একটা পথ ছিল একটা সময় প্রাচীন জমানাতে যেমন সম্রাটের কবুতরের রক্ষক কবুতরের মাধ্যমে গোপন চিঠি আদান প্রদান হতো এটা এতটা সিক্রেট এখনকার এর প্রধান বাংলাদেশে বা আমেরিকাতে সিআইএ প্রধান তার যেভাবে গুরুত্ব এফ বি প্রধানের যে গুরুত্ব সুলতান সুলেমান সম্রাট আকবর কিবা ধরুন এই পর্যায়ে যারা বড়ো বড়ো শাসক ছিলেন তাদের কবুতর বাহিনীর প্রধান যিনি ছিলেন তার গুরুত্ব ওইরকম ছিল এরকম যুগে যুগে হয় আলেকজান্ডারের জমানাতে এরকম সব বিখ্যাত সেই রাজ্যের ঘোড়া বিশেষজ্ঞদের ডাকা হলো কিন্তু কেউ এটা যাকে বলা হয় ঘোড়াটাকে ঠিক করতে পারছে না আলেকজান্ডার বারো বছরের ছেলে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন তিনি গেলেন এবং ঘোড়ার লাগাম ধরে ঘোড়ার মুখটি ঘুরিয়ে দিলেন ঘোড়া শান্ত হয়ে গেল এবং তিনি নিজে ঘোড়ার পিঠে চলে বসলেন সবাই হৈ হৈ রৈ রই করে উঠল এবং সবাই তার অলৌকিক কাহিনী বলা শুরু করলো যে এটা বিধাতার বা দেবতার পুত্র তার অলৌকিক ক্ষমতা আছে আমরা যেটা পারলাম না এত মানুষ বসে সে সেটা পারল কী করে তিনি মুস্কি হেসে বললেন যে তোমরা যেভাবে ঘোড়াটাকে দাঁড় করিয়েছো তার সামনে সূর্যের আলো পড়ছিল এবং ঘোড়ার সামনে ঘোড়ার প্রতিচ্ছবি ছায়া পড়ছিল ওই ছায়া দেখে ঘোড়া ভয় পেয়ে যাচ্ছিল আর কিছু না গেল এক দুই নম্বর হলো যে তিনি একটি মন্দিরে গেলেন বিখ্যাত ডেলফির মন্দির তো ডেলফির মন্দিরে একটা খুব মানে অদ্ভুত একটা বিষয় ছিল সেটা হলো একটা রশি এমনভাবে সেটাকে গিট্টু দেওয়া হয়েছিল কেউ সেই গিট্টু কখনো খুলতে পারেনি এবং অনেক রাজাবাসা দেলফির মন্দিরে সেই গ্রীষ্মের ডেলফির মন্দিরে যেত এবং তারা বিশ্বজয়ের স্বপ্ন দেখত তো ডেলফির পূজারি বলতো যে যদি এই গিট খুলতে পারো তাহলে তুমি বিশ্ব জয় করতে পারবে এভাবে শত শত বছর ধরে ওই কেউ খুলতে পারেনি আলেকজান্ডার গেলেন তাকে সে কথা বলা হল তিনি তলোয়ার বের করে এক কোপ দিয়ে পুরো গিটটা তিনি চূর্ণ বিচ্ছিন্ন করে দিলেন সবাই অবাক হয়ে গেল সেগুলো বলেছে গিট খুলতে বলেছো কীভাবে গিট খুলতে হবে সে কথা তো বলো তো যারা প্র্যাকটিক্যাল চিন্তা করেন তাদেরকে এই ধরনের মেহনত বুদ্ধি প্রখরতা সাহস নেতৃত্বের গুণাবলী বীরত্ব এই জিনিসগুলো না থাকলে কখনো রাজা হিসেবে সম্রাট হিসেবে বিজয় হওয়া যায় না বিশ্বাস এবং প্র্যাকটিক্যাল দুটি আমি বললাম আলেকজান্ডারের যদি আবার অলৌকিক ঘটনা বলি আপনাদের আরও অনেক দীর্ঘ সময় চলে যাবে তো সেই দিক থেকে প্রকৃতির যে নিয়ম প্রকৃতির নিয়ম হলো আপনি যখন বিজয়ী হবেন আপনার চেহারার মধ্যে একটা বিজয়ের আভাব ফুটে উঠবে আপনার কথাবার্তা আচরণের মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে হাজারো বিপদ বিপত্তির মধ্যে আপনি কখনো হতাশ হবেন না আপনার মুখে চিকচিক করবে হাসি উদাহরণ দেই ধরুন শেখ হাসিনার পতনের মাস খানেক আগে ডক্টর মোহাম্মদ ইনুসের মুখের দিকে তাকান তাকে সেই অপমান করার জন্য আদালতে হাজির করা হচ্ছে তিনি জানেন না কিন্তু তিনি সেই তাকে বিচারক বসতে বলছেন সম্মান দিচ্ছেন কিন্তু তিনি না বসে গারোদের মধ্যে ঢুকে গেলেন তারপরে ওই যে একটা খাঁচা থাকে সেই খাঁচার মধ্যে ঢুকে গেলেন আসামিনী খাঁচার মধ্যে ঢুকে গেলেন বিচারক তাকে নিষেধ করলেন কিন্তু তারপর তিনি শুনলেন না সেখান থেকে বের হয়ে এসে একেবারে হাসি মুখে মনে হয় যেন কিছুই ঘটে না তিনি এটাকে এনজয় করেছেন একটা গেম হিসেবে একটা ফান হিসেবে। তিনি কখনো কথা বলেনি নীরবে এবং শেষের দিকে তিনি কথা বলা শুরু করলেন এবং খুবই কনফিডেন্স সহকারে হাসি মুখে যে কথাগুলো বলছেন তার জন্য মাত্র দুই মাসের মাথায় ষাট দিনের মাথায় যতগুলো বিজয় অপেক্ষা করছে এটা আপনি কি টের পেয়েছেন বা তিনি নিজে টের পেয়েছেন বা তার চোখের দিকে তাকিয়ে দেখেন আর এখন তার চোখের মুখের দিকে তাকিয়ে দেখেন চুলের দিকে তাকিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন তার জন্য কী অপেক্ষা করছে তো আল্লাহরাবুল আলমিন যখন কোনো মানুষকে কোনো সুসংবাদ দিতে চান বিজয়ই করতে চান কোনো পদে বসাতে চান তার প্রথম দিক হলো তার চেহারা শুরুতে রাজস্বিকতা এনে দেন কনফিডেন্স এনে দেন এবং তিনি যেখানে যান সেখানে ছন্দ তৈরি করেন এখন গত চোদ্দ মাসে তারেক রহমান সাহেবের ছন্দের কথা চিন্তা করেন তার মধ্যে সেই ছন্দ আপনি দেখতে পাচ্ছেন না আমি কিন্তু দেখতে পাচ্ছি না বরং তিনি কথা ধারাবাহিকতা রক্ষা করতে পারছেন না তিনি কোনো একটা সিদ্ধান্তে স্থির থাকতে পারছেন না তারপরে তার নিজের অজান্তে অনেকগুলো কাজ তিনি করে ফেলছেন অনেকগুলো কথা তিনি বলে ফেলছেন অনেকগুলো দীর্ঘশ্বাস বা অনেকগুলো শব্দচয়ন তার মুখ থেকে বের হয়ে যাচ্ছে যেগুলো বিজয়ী যারা হবেন রাষ্ট্রক্ষমতায় যারা বসবেন এবং কপালে যাদের রাস টিকার সিল দেয়া থাকে তাদের দ্বারা এই কাজটি কক্ষনো কোনো অবস্থাতে হয় না আপনি উনিশশো একানব্বই সনে বিএনপির দিকে তাকান বিজয়ী হওয়ার আগে বেগম জিয়ার দিকে তাকান আর শেখ হাসিনার দিকে তাকান আবার উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার দিকে তাকান ওই সময় ভিডিওগুলো আর বেগম খালেদা জিয়ার দিকে তাকান আপনি বুঝতে পারবেন যে এখানে বিজয় কার কফলে লেখা ছিল এরকম অনেক কিছু বা যেদিন ওয়ান ইলেভেন হলো এই ওয়ান ইলেভেনের যেদিন হলো সেদিন বেগম জিয়ার দিকে তাকান শেখ হাসিনার দিকে তাকান চোখের দিকে তাকান আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার কফালে তাকে কীভাবে যাকে বলা হয় তাকে উদ্ভাসিত করেছিল এখন যারা বিজয়ী হবেন এই মুহূর্তে যারা বিজয়ী হবেন এরকম বিজয়ী যারা হবেন এই লোক লুকায়িত অবস্থায় আছে সমাজে কেননা এই সমাজে আমরা এখন যাদেরকে দেখতে পাচ্ছি যাদেরকে দেখতে পাচ্ছি তাদের কারোর মধ্যেই বিজয়ী হওয়ার রাষ্ট্রক্ষমতা পরিচালনা করার রাষ্টটিকে ধারণ করার কোনো লক্ষণ এই মুহূর্তে কারোর মধ্যে নেই নাইদার জেনারেল ওয়াকরুজ্জামান নাইদার শাহাবুদ্দিন চুপ্পু নাইদার ডক্টর মোহাম্মদ ইনুস জামাতের আমির অথবা ডক্টর মোহাম্মদ মানে জনাব তারেক রহমান মানে এটা হলো বাস্তবতা এটা যদি আপনি যাকে বলা হয় অলৌকিকের কথা চিন্তা করেন আসমানের ইঙ্গিতের কথা চিন্তা করেন ঘটনা এর বাইরে এক বিন্দুও যাওয়ার কোনো সম্ভাবনা নাই কোনো সম্ভাবনা নাই এটাই পৃথিবীতে ঘটে আসে যুগের পর যুগ এর বাইরে যদি কোনো ঘটনা ঘটে সেটা খুব স্বল্প সময়ের জন্য যেভাবে খুব স্বল্প সময়ের জন্য খালেদ মোশারফ কর্নেল তাহের খন্দকার মোস্তাক কর্নেল ফারুক কর্নেল রশিদ খুব অল্প সময়ের জন্য রাষ্ট্র ক্ষমতাতে এসেছিলেন কিন্তু পরিণতি কি হয়েছে আছে তো এরকম মানে এখন খুব আনন্দে উদ্বেলিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি তো সেই দিক থেকে যেন তারেক রহমানের যে বক্তব্য যা কিছু তিনি করছেন গত চোদ্দ মাসে সব কিছুর মধ্যেই তিনি হতাশ সিদ্ধান্ত নিতে পারছেন না ভয় আতঙ্ক দ্বিধাগ্রস্ত কাউকে বিশ্বাস করতে পারছেন না এবং রাজ্যের সব সমস্যা তাকে আঁকড়ে ধরেছে সবচেয়ে বড় ব্যাপার হলো যে তিনি যদি বিজয়ী হবেন বিজয়ী হতেন তার প্রথম লক্ষণ হলো মানে তার ভিতরে একটা প্রচন্ড বাধাহীন বাধহীন একটা উচ্ছ্বাস চলে আসত তিনি বাংলাদেশে চলে আসতেন পৃথিবীর কোনো শক্তি নাই তার সারা পরিবার কান্নাকাটি করত প্রেম এমন একটা জিনিস আপনি চিন্তা করেন নিমাই সন্ন্যাসী তো বিয়ে হয়েছে বাসরাত তাকে আটকাতে পারেনি প্রেম তাকে টান দিয়েছে তিনি জঙ্গলে চলে গেছেন লালন ফকির ঘরে থাকতে পারেননি বিয়ে হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্ল ইসলামের আরবের সবচেয়ে সুন্দরী রমণী চল্লিশ বছর বয়স তার আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের বয়স তখন পঁচিশ বছর মানে সারা জীবন তিনি অর্থ কষ্টে ভুগেছেন স্ত্রীর অঢেল ধন সম্পত্তি চাকর বাকরে পরিপূর্ণ তিনি বিবাহিত জীবন ভোগ করবেন না তিনি চলে গেলেন কোথায় হীরা পর্বতের গুহায় বিধাতা তাকে ডাক দিল তিনি সেখানে চলে গেলেন পৃথিবীর কোনো মায়া কোনো বন্ধন কোনো ভোগ বিলাস কখনো তাকে সেখানে রাখতে পারেনি গৌতম বুদ্ধের একই অবস্থা পিতা রাজা তিনি রাজকুমার সংসারে মন নেই বিয়ে করানো হলো বউ রেখে তিনি চলে গেলেন ধ্যানমগ্ন হওয়ার জন্য এইভাবে অনেকে মানে যারাই বিজয়ী হয়েছেন বাবুর সম্রাট বাবুর কাবুল দখল করেছেন অনেক বছর পরে কষ্টের পরে কাবুল তার খুব প্রিয় শহর আফগানিস্তান কিন্তু সারা তিনি ঘুমাতে পারেন না তিনি তিনটি শঙ্কা করলেন যে যে রাজ্য থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই ফারগানার যারা শাসক তারা তাকে আক্রমণ করতে পারে দুই নম্বর হলো যে তিনি সেই সমরকন্ত দখল করার জন্য তিন তিনটি অভিযান চালিয়েছেন সেখান থেকে বাধা আসতে পারে কাজে তাকে সময় থাকে সুসময় যতক্ষণ আছে সেই সুসময় তাকে কাজে লাগানোর জন্য তিনি ঘুমাননি সারাটা রাত তিনি সে প্রাসাদের যে ছাপ পাইচারি করেছেন আপনি তুজুগি বাবুরই পড়ে দেখেন বাবুর নামা পড়ে দেখেন তো যেটা উনি নিজে লিখেছেন সারা চিন্তা করেন যে এই সুসময় তো বেশি দিন না এটাকে কি করে কাজে লাগানো যায় এবং সেই কাজে লাগা তিনি সিদ্ধান্ত নিলেন তিনি ভারতবর্ষ আক্রমণ করবেন প্রথমবার ফেল করলেন দ্বিতীয়বার তিনি সফল হলেন তাহলে পৃথিবীর যত বিখ্যাত লোক যারা সুসময়কে কাজে লাগাতে পেরেছেন জানাব তারেক রহমানের যে মানে প্রবাস জীবন তার জীবনের অপমান তার যে কষ্ট তার দলের নেতাকর্মীদের যে কষ্ট এটা প্রাকৃতিক নিয়মে গত চোদ্দ মাস ধরে হানড্রেড পার্সেন্ট গ্রহণ নক্ষত্র তার দিকে ছিল এটাকে তিনি সেই দূরে বসে যেভাবে হ্যান্ডেল করতে চেয়েছেন দ্য রাইট ওয়ে অর্থাৎ তাকে যদি বিজয়ী হতে হতো বা তিনি যদি বিজয়ী হতে চাইতেন বিজয় যদি তার কপালে লেখা থাকতো রাষ্ট্রিকা যদি তার কপালে লেখা থাকতো তিনি সেই ডিসেম্বর মানে দু হাজার চব্বিশ আগস্ট মাসের চার তারিখে তিনি ফ্লাইট ধরে বাংলাদেশে আসতেন অর্থাৎ শেখ হাসিনা পাঁচ তারিখে চলে যাবেন এটা তার হৃদয়ের মধ্যে এলহাম চলে আসত তিনি বুঝতে পারতেন আর যখন এই এলহামটা আসেনি অধিকাংশ ভয় এসেছে দ্বিধা এসেছে সংকোচ আসছে ধরে নিতে হবে যে সৌভাগ্য তাকে টানছে না তো সেই দিক থেকে এই যে গত চোদ্দ মাসে তার কথাবার্তা তার আচরণ তার আজ আসি কাল আসি আসবো পশু আসবো ক্ষমতা পেয়ে আসবো প্রধানমন্ত্রী হয়ে আসবো প্রধানমন্ত্রী হওয়ার আগে আসব আমি আসবোই তো যাওয়ার আগে আমার মা সেখানে আছে আমার ভাই মারা গেছে আমার মানে এটা হয়েছে এটা হয়েছে আমার জীবন তছ হয়ে গেছে এই যে আফসোস লিগ বা আফসোসের যে অভিব্যক্তি এটা রাজা কখনো করেন না রাজা সবসময় ঝুঁকি নেন প্রচণ্ড ঝুঁকি নেন সে ঝুঁকি সীমাহীন ঝুঁকি তো জনাব তারেক রহমান সাহেব এখন পর্যন্ত তার জীবনের কোনো একটা জায়গাতে তিনি ঝুঁকি নিতে পেরেছেন মানে তিনি সেই একানব্বই সন থেকে যদি আজ পর্যন্ত ধরেন সেই সুদীর্ঘ জীবনে তিনি ঝুঁকি নিয়েছেন এবং ঝুঁকি নিয়ে সফল হয়েছেন